মমতা ব্যানার্জি আমাদের আপন নয়। একদিকে সারদা, অন্যদিকে নারদা, মধ্যিখানে খালেদা। খালেদা মানে বাংলার মমতা ব্যানার্জি। রোজা না রেখে হান্ডে পিণ্ডে খেয়ে মমতা ব্যানার্জি ঘোমটা টেনেছে আর মুসলমান সমাজকে বলেছে, আমি তোমাদের মাসিয়া, আমি তোমাদের খালা, আমি তোমাদের ফুপু, আমি তোমাদের আপনজন। বলছিল কোথায় রোহিঙ্গা, কোথায় অনুপ্রবেশকারী? আজকে ঘোজাডাঙ্গা বর্ডারে চলে যান, আপনি পেট্রোপোল সীমান্তে চলে যান, আপনি হাকিমপুর সীমান্তে চলে যান, আপনি চ্যাংড়াবান্ধায় চলে যান, রোহিঙ্গা অনুপ্রবেশকারী মুসলমানরা ঠিক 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 করছে। এ মাতৃভূমি আমার ভূমি, এ দেশের মাটি আমার মাটি, এই মাটি আমি অন্য কাউকে রোহিঙ্গাদের কলুষিত করতে দেব না।
দাদা, রাষ্ট্র টিভি বাংলায় পর্দায় আপনাকে স্বাগত। প্রথমেই আপনাকে যে প্রশ্ন করবো, আমরা দেখছি যে দীর্ঘদিন ধরে কিন্তু বিভিন্ন জায়গায় যে বাংলাদেশে অনুপ্রবেশ, সেই বাংলাদেশে অনুপ্রবেশ বাড়ছে এবং আমরা দেখলাম সম্প্রতি মধ্যমগ্রাম, সেখানেও কিন্তু বাংলাদেশে অনুপ্রবেশ দেখা গেল, একেবারে এলাকা ছেড়ে বহু মানুষ কিন্তু পালিয়েছে। এই যে এত অনুপ্রবেশ, কি বলবেন এই বিষয়ে?
একদিকে সারদা, অন্যদিকে নারদা, মধ্যিখানে খালেদা। খালেদা মানে বাংলার মমতা ব্যানার্জি, তার পাশে রোহিঙ্গা। 2021 সালে রোহিঙ্গা অনুপ্রবেশকারীরা মমতা ব্যানার্জিকে ভোট দিয়েছে, 2024 সালে মমতা ব্যানার্জিকে ভোট দিয়েছে। এবং খোদ মমতা বন্দ্যোপাধ্যায়ের বিধানসভায় 77 নম্বর ওয়ার্ডে প্রায় 3000 ভোটার নিখোঁজ। কোথায় গেল তারা? মমতা ব্যানার্জি বলেছিলেন যে আমার শরীরে যদি এক বিন্দু রক্ত থাকে আমি পশ্চিমবাংলার মাটিতে এসআইআর হতে দেব না। মমতা ব্যানার্জি মরে যায়নি, মমতা ব্যানার্জি দেহত্যাগ করে বাংলা ছেড়ে পালিয়ে যায়নি। মমতা ব্যানার্জি পশ্চিমবাংলায় আছে আর পশ্চিমবাংলায় এসআইআর হচ্ছে। বলছিল কোথায় রোহিঙ্গা, কোথায় অনুপ্রবেশকারী? আজকে ঘোজাডাঙ্গা বর্ডারে চলে যান, আপনি পেট্রোপোল সীমান্তে চলে যান, আপনি হাকিমপুর সীমান্তে চলে যান, আপনি চ্যাংড়াবান্ধায় চলে যান, রোহিঙ্গা অনুপ্রবেশকারী মুসলমানরা ঠিক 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 করছে। আজকে নিউ টাউনের মতো জায়গায়, সল্টলেকের মতো জায়গাতে, সেক্টর 5-এর মতো জায়গাতে রোহিঙ্গা কলোনি, রোহিঙ্গা বস্তি গড়ে উঠেছে। আজকে সন্দেশখালির মতো জায়গাতে রোহিঙ্গা বস্তি গড়ে উঠেছে। আজকে সিটি সেন্টারের মতো জায়গাতে মাসুদ বস্তি, এদিকে গুলশন কলোনিতে, চারিদিকে রোহিঙ্গারা। শুধু মমতা ব্যানার্জির ভোট ব্যাংক হিসেবে এদেরকে ব্যবহার করেছে। আজকের অত্যন্ত দুঃখের এবং লজ্জার বিষয়, অনভিপ্রেত ঘটনা যে মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বাস্থ্যসাথীর কার্ডের পরিষেবা রোহিঙ্গারা পেতেন এবং লক্ষ্মীর ভাণ্ডারও পেতেন, তারা অকপটে স্বীকার করেছেন, আপনাদের ক্যামেরায় বলেছে আপনাদের সাথে। এই অবস্থা চলতে পারে না। আমরা যারা ভারতীয় মুসলমান, আমরা যারা রাষ্ট্রবাদী মুসলমান, যারা দেশ ভাগ হয়েছিল, স্বাধীনতা যখন তৈরি হয়েছিল যখন জিন্না দেশ ভাগ করেছিল, আমরা জিন্নার ডাকে ভারত ছেড়ে পালিয়ে যাইনি। আমি এখনো বলছি, কালও বলবো, ভবিষ্যতে বলবো, এ মাতৃভূমি আমার ভূমি, এ দেশের মাটি আমার মাটি, এই মাটি অন্য কাউকে রোহিঙ্গাদের কলুষিত করতে দেব না। এই মাটি বাংলাদেশ হবে না, এই মাটি রোহিঙ্গাদের হবে না, এই মাটি ভারতীয় হিন্দুদের, এই মাটি ভারতীয় মুসলমানদের মাটি। আমরা সম্মিলিত প্রয়াস হিসাবে এই মাটিতে নতুন সন্ধিক্ষণ তৈরি করব। আজকের এই এসআইআর হবার পরে বিহারে যদি পরিবর্তন হতে পারে, বিহারে যদি সংখ্যালঘু মুসলমানরা সীমাঞ্চলে বিজেপিকে ভোট দিতে পারে, তাহলে পশ্চিম বাংলার প্রেক্ষাপট কেন তৈরি হবে না?
আচ্ছা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তো বারবারই বলছিলেন যে বাংলার বুকে রোহিঙ্গা নেই, তবে এবার তো সাধারণ মানুষ তারা নিজের মুখে স্বীকার করছেন যে তারা ভারত ছেড়ে বাংলাদেশে পালাচ্ছেন এবং এলাকাবাসী যেই এলাকায় তারা থাকতেন সেই এলাকাবাসীও কিন্তু বারবার বলছে যে বহু মানুষ তারা কিন্তু বাংলাদেশে চলে গেছে।
আসলে মমতা বন্দ্যোপাধ্যায় মিথ্যুক। মমতা ব্যানার্জি মোল্লাদের দিয়ে রাজনীতি করেছেন। মরবে কে মোল্লা, মারবে কে মোল্লা। আজকের ভাঙড়ে চলে যান, রাজ্জাক খুন হলো শওকত মোল্লার নেতৃত্বে। আজকে চলে যান, আরাবুল কাইজারদের মধ্যে লড়াই হচ্ছে, শওকত মোল্লার সাথে লড়াই হচ্ছে। ভাঙড়ে কালকে ঘেরাও করেছে, মরবে কারা মুসলমান, মারবে কারা মুসলমান, রক্তাক্ত হবে কারা মুসলমান। আজকে জেল গারদগুলোতে দেখুন, আপনি বারাসাত কোর্টে চলে যান, আসামির সংখ্যা কারা বেশি? মুসলমানরা। আজকে আপনি চলে যান পশ্চিমবাংলার যে কোনো প্রান্তে, চুরি, ডাকাতি, ছিনতাই, রাহাজানি কারা করছে? মুসলমান ভাইরা। আমাদের 34 বছরের সিপিএম ফুটবলের মতো ব্যবহার করত, আর মমতা ব্যানার্জি একটু আধুনিক হয়েছে। আধুনিক বলতে কি হয়েছে? মমতা ব্যানার্জি রোজা না রেখে হান্ডে পিণ্ডে খেয়ে মমতা ব্যানার্জি ঘোমটা টেনেছে, আর মুসলমান সমাজকে বলেছে আমি তোমাদের মাসিয়া, আমি তোমাদের খালা, আমি তোমাদের ফুপু, আমি তোমাদের আপনজন। মমতা ব্যানার্জি আমাদের আপন নয়, শুধু মমতা ব্যানার্জি দুধেল গাই হিসাবে মুসলমানদেরকে ব্যবহার করেছেন ভোট বৈতরণী পার হবার জন্য। আজকের বগটুইতে 11 জন মুসলমান পরিবারকে পুড়িয়ে মেরে দিল এই তৃণমূল কংগ্রেসের নেতা আনারুল শেখরা, ভদু শেখরা। আজকের চলে যান, রাজ্জাক খুন হলো মুসলমান একটা ছেলে, তরতাজা ছেলে। আজকে চলে যান, 9 বছরের ছোট্ট শিশু তামান্না খাতুন, তার কি অপরাধ ছিল? তার তো অনেক স্বপ্ন ছিল, তার মা বাবার অনেক আশা আকাঙ্ক্ষা ছিল। আজকে তৃণমূলের সকেট বোমায় তারা উড়ে যায়, আসামিরা প্রকাশ্য দিবালোকে ঘুরে বেড়ায়, তারা গ্রেপ্তার হয় না।
আচ্ছা, এই যে যারা বাংলাদেশ থেকে আসছেন তাদের প্রত্যেকের কাছে কিন্তু আধার কার্ড, ভোটার কার্ড তৈরি করে দিয়েছিল বাচ্চা।
তারা স্বীকার করেছেন তো, তারা স্বীকার করেছেন সল্টলেকে অমলের মাধ্যমে তৃণমূল নেতা কিংবা রত্না বিশ্বাস জাকিরদের নেতৃত্বে, হাবড়ার জাকিরদের নেতৃত্বে তারা আধার কার্ড, ভোটার কার্ড তৈরি করতে পেরেছে। তৃণমূলের কাছে টাকা দিলে সব কিছু সম্ভব।
এরা হচ্ছে তৃণমূল কংগ্রেস হচ্ছে সর্বভুক প্রাণী। আজকের পশ্চিমবাংলা আজকের বারুদের স্তূপের উপরে দাঁড়িয়ে আছে। আমরা পশ্চিমবাংলার মানুষ আমাদের নিরাপত্তাহীনতায় ভুগছি, আজকের বারুদের স্তূপের মতো দাঁড়িয়ে আছি। দিল্লির মতন যদি অঘটন ঘটে যায় তখন আমরা নিরুপায় হয়ে যাব। তাই এই জঞ্জাল সরাতে হবে। অবৈধ রোহিঙ্গা অনুপ্রবেশকারী বাংলা থেকে উচ্ছেদ করার যে পরিকল্পনা নির্বাচন কমিশন নিয়েছে এসআইআরের মাধ্যমে, আমরা যারা ভারতীয় মুসলমান আমাদের বিন্দু পরিমাণ কোনো ভয় নেই। আসলে মমতা ব্যানার্জি চেয়েছিলেন যে এনআরসির মতো করে 2021 সালে পশ্চিমবাংলা জুড়ে যে দাঙ্গা লাগিয়েছিল, যে তাণ্ডব লাগিয়েছিল, রেল থেকে শুরু করে সরকারি সম্পত্তি যেভাবে জ্বালানো পোড়ানো হয়েছিল, তিনি চেয়েছিলেন সংখ্যালঘু মুসলমানদেরকে উত্তেজিত করে প্রচারণা দিয়ে তিনি একটা দাঙ্গা লাগানোর চেষ্টা করেছিলেন। কিন্তু আমি ধন্যবাদ জানাই এদেশীয় ভারতীয় মুসলমান ভাই বোন মা বোনদেরকে, তারা এসআইআরকে মাথা পেতে সমর্থন করেছেন এবং স্বাগত জানিয়েছেন। তারা বলেছেন যে এসআইআর হলে আমাদের কোনো সমস্যা নেই, আমাদের বাপ দাদা ঠাকুরদার সমস্ত কিছু ডকুমেন্টস আমাদের কাছে আছে, কাগজ আমরা দেখাবো। যারা বলেছিল কাগজ আমরা দেখাবো না, তারা কোথায় যাবে শুধু অপেক্ষা করছি। তৃণমূল কংগ্রেস হারছে এসআইআরের মধ্য দিয়ে। সুস্থ অবাধ নির্বাচন হলে তৃণমূল কংগ্রেস এই খালেদার বিসর্জন অবশ্যম্ভাবিত।
ধন্যবাদ দাদা। আমরা কথা বললাম কাশিমদার সঙ্গে। আমরা ফিরবো খুব তাড়াতাড়ি, ততক্ষণ সঙ্গে থাকুন, দেখতে থাকুন রাষ্ট্রীয় টিভি বাংলা। ক্যামেরায় সৈকতের সঙ্গে তমশ্রীর রিপোর্ট, বারাসাত।